নেই নেই নেই, মানবতা নেই। মানবতা শুধু এখন মুখে আর সেমিনার স্টেজে, এছাড়া আর মানবতা খুঁজে পাওয়া যায় না। মানবতা মানুষ এখন কিছু দেয় ফেসবুকে আর ভিডিওতে। রিয়েল মানবতা কোথায়? রিয়েল অনুপ্রেরণা আসলে কোথায়? স্টেজের ভিতরে, অডিটোরিয়ামের ভিতরে নয়। দেখুন ভিউয়ার্সরা, আমার পিছনে একটা মহিলা, একটা বৃদ্ধা মহিলা পড়ে আছে, তার খোঁজ খবর কেউ নিচ্ছে না। মানবতাকে আসলে হারিয়ে গেছে? চাল নেই, চুলো নেই, অর্থ নেই, বাড়ি নেই, ঘর নেই, এভাবেই তো সে নির্দ্বিধায় নিরলসভাবে একটা জায়গায় পড়ে আছে, কেউ তার খোঁজ নিচ্ছে না। এটাই কি মানবতা? আমরা যদি সুখ খুঁজতে চাই তাহলে আসলে সুখ মানুষের উপকারের মধ্যেই, সুখ হচ্ছে মানবতার মধ্যেই। ভিউয়ার্সরা, অবশ্যই আপনারা মানবতার হাত বাড়িয়ে দেবেন। আপনার চারপাশে এভাবে অনেক অনেক অজস্র বৃদ্ধ মানুষ, অসহায় দুস্থ মানুষ পড়ে আছে। দেখুন, মানুষ হেঁটে যাচ্ছে তো, কিন্তু এতটুকু কারো দরদ নাই যে দরদ মাখা হৃদয় নিয়ে সে আগ্রহের সাথে হাত বাড়িয়ে দিবে। কিন্তু এর শেষ কোথায়? আমরা তো এমন একটা দেশ চাইনি যে দেশটায় মানুষ এভাবে অসহায়ভাবে পড়ে থাকবে। আমরা সুন্দর একটা রাষ্ট্র চেয়েছি, যে রাষ্ট্র আমাদেরকে উপহার দেবে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। প্রিয় ভিউয়ার্স, তাই আমি বলবো প্রত্যেকে যেন এগিয়ে যান, প্রত্যেকে যেন মানুষের মানবতার দিকে এগিয়ে যান। মানবতার কল্যাণে এগিয়ে গেলেই আপনারা আসলে সুখ খুঁজে পাবেন। আপনারা মূলত বাস্তবতাটা ভাবে যদি মানুষকে সুখী করতে চান তাহলে আপনার সুখটা তার মধ্য থেকেই। আপনারা পরকালের সুখ যদি খুঁজতে চান তাহলে এই সুখগুলোকে আগে খুঁজুন। দেখবেন অর্থ, বৃত্ত, টাকা পয়সা এগুলো শুধু ব্যাংকে থাকে। একটা মানুষ জীবনে যা উপার্জন করে তার সমস্তটা কিন্তু তার প্রয়োজন হয় না। কত টাকা লাগে মানুষ তার জীবন নির্বাহ করার জন্য? ভিউয়ার্স, এই জন্যই বলবো আপনারা যদি পরকালকে পাথেয় দেন, পরকালে একটি সুন্দর বাসস্থান পেতে চান, পরকালকে যদি আপনি প্রাধান্য দিয়ে সফলতা অর্জন করতে চান, এটি হবে আপনার প্রধান সফলতা। সুতরাং ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আপনার একটি শেয়ারেই এই ধরনের মহিলাদের, এই ধরনের বৃদ্ধাদের জীবন পরিবর্তন হতে পারে। তাই আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন আমার এই চ্যানেলটি কেমন লাগলো। এই বিষয়টা তুলে ধরার জন্য আমি আজকের এই ভিডিওতে আসলাম। আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের প্রেরণার কারণে আমি আরও এগিয়ে যাব, আর আপনাদের একটি শেয়ারের কারণেই এমন মানবিকতার হাত বাড়িয়ে দেবে মানুষ, তখন দেখবেন চারপাশে আর এভাবে মানুষ পড়ে থাকবে না। আজ তার এভাবে সময় হয়েছে, কাল যে আপনার বা আমার এরকম সময় হবে না তার কি নিশ্চয়তা আছে ভিউয়ার্স?